Welcome friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। এর আগের দিন বলেছিলাম আপনাদের যে স্ট্যাটুরের মধ্যে পিভিসি পেপার যে ভরতে হয় সেটা আমরা কিভাবে কেটে ভরব। এই যে যে আপনারা হোলগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা হোলে আমাকে পিভিসি পেপার বসাতে হবে। তাহলে পিভিসি পেপার, এই যে আমার কাছে একটা পিভিসি পেপার আছে দেখতে পাচ্ছেন, এটা সাত নাম্বার পিভিসি পেপার। এটা কেটে আমি স্ট্যাটুরের মধ্যে কিভাবে বসাতে হয় দেখাবো। প্রথমে কি করবেন আপনারা, একটু আইডিয়া মতো পিভিসি পেপার কেটে নেবেন, একটু আইডিয়া মতো কেটে নেবেন। কেটে নেওয়ার পর কি করবেন, এটা এরকম করে সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে দেখুন যাচ্ছে না, তাহলে কি করতে হবে, আবার আরেকটু ছোট করুন, আরেকটু ছোট করুন। ছোট করার পর আবার ট্রাই করুন, দেখুন তাও যাচ্ছে না, আর একটু ছোট করতে হবে। একদম সমান করে বসাতে হবে, যেন কমও না হয় বেশিও না হয়। দেখুন আমি ট্রাই করছি, তাও একটু বেজে যাচ্ছে। প্রথমটা একটু আপনাকে সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে সুন্দর করে কাটতে হবে, পরেগুলো খুব ইজি। এই দেখুন হয়ে গেছে, একদম মাপ মতো বসে গেছে দেখুন। তাহলে এখন কি করতে হবে, এটা কাটলেন, কাটার পরে এই পিভিসি পেপারটা যেন বেরিয়ে না যায়, অর্থাৎ এই পাশ থেকে ও পাশে কয়েল উইন্ডিং করার সময়, এর জন্য আপনাকে কী করতে হবে, ভাঁজ করতে হবে। দেখুন এরকম করে একটা ভাঁজ করবেন, এরকম করে একটা ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর একটু এরকম করে ভেঙে নেবেন যাতে কার্ভটা খুব সুন্দর হয়। ভেঙে নিলেন, ভেঙে নেওয়ার পর দেখুন এখানে বসলো, এক পাশে বসে গেছে, কি সুন্দর দেখুন কার্ভটা কি সুন্দর হয়েছে। যদি ভেঙে না নিতেন তাহলে এখানে ভিড় মতো হয়ে যেত, অর্থাৎ কোনা হয়ে যেত একটা। তারপর কি করবেন, এই পাশে একটু আইডিয়া মতো মাপ নিয়ে কেটে দেবেন, একটু মাপ নিয়ে কেটে দেবেন।
এই যে মাপ নিলেন, এটাকে সুন্দর করে কাটবেন, কেটে এ মাথাও সুন্দর করে ভাঁজ করে দেবেন। এই দেখুন একই পাশে ভাঁজ হবে, যে পাশে করবেন দুটোই একই পাশে হবে। তারপরে এটাকেও আগের মতো এরকম করে সুন্দর করে ভেঙে দেবেন, সুন্দর করে ভেঙে দেবেন। ভেঙে দিয়ে এটাকে এখানে বসিয়ে দিন সুন্দর করে। দেখুন এই যে বসিয়ে দিলাম, এই দেখুন বসে গেল, কি সুন্দর। তাহলে আপনারা প্রথমটা একটু দেরি হয় কাটতে, যেহেতু মেজারিং করতে হয়। তারপরে এগুলো কি করবেন, এটাকে সুন্দর করে আবার বার করে নেবেন। বের করে নিয়ে এটাকে খুলবেন, খুলে সেম মাপে আপনার যতগুলো লাগবে, যত স্ট্যাটুরের যতগুলো হোল আছে, চোদ্দো প্লাস চোদ্দো হয়, ষোলো প্লাস ষোলো হয়, বারো প্লাস বারো হয়, এরকম বিভিন্ন হয়, সিক্স প্লাস সিক্স হয়, এইট প্লাস এইট হয়, আঠারো প্লাস আঠারো হয়। ঠিক সেরকমভাবে এটা সুন্দর করে আবার একই রকমভাবে সেম মাপে কেটে বসিয়ে দেবেন। আজকের মতো এতটুকুই। Thank you friends. সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন।